বিএলওরা হাইজ্যাক্ট হয়ে যাচ্ছে, অন্য যারা প্রসেসের মধ্যে আছেন তারা কম্প্রোমাইজড হয়ে গেছেন, সারেন্ডার করে ফেলেছে তৃণমূল কংগ্রেসের কাছে। সাধারণ মানুষ সরকারি চাকরি করেন, একটা চাপ রাখবার ক্ষমতা তো তাদেরও আছে। কতক্ষণ সহ্য করবে, কি করবে? অসহায় অবস্থা। স্বামীর ওপরে জীবনঘাতী হামলা, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, জায়গায় জায়গায় বাধ্য করছে যে মিথ্যা তথ্যকে সিস্টেমে আপলোড করতে। অনেক দেরিতে পাঠিয়েছে, আর ও আগে পাঠানো উচিত ছিল। আর পশ্চিমবঙ্গের জন্য পাঠাতে হবে, বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, যত সমস্যা পশ্চিমবঙ্গে। আমরা তো জ্ঞানেশ কুমারকে বলছি যে আপনি দিল্লিতে বসে থাকবেন না, আসুন বাংলায় এসে দেখুন, একটু মুর্শিদাবাদে যান, মালদায় যান, বীরভূমে যান, দক্ষিণ চব্বিশ পরগনায় যান, গোসাবায় যান, আপনারও জীবনে একটা অভিজ্ঞতা হবে।
এসআইআর চলছে, এটি একটি সাংবিধানিক সংস্থা, নির্বাচন কমিশনের দায়িত্ব। বিএলওরা দিকে দিকে আক্রান্ত হচ্ছেন, বিএলওদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে, পঞ্চায়েত অফিসে তুলে নিয়ে গিয়ে ক্লাব ঘরে, বিভিন্ন জায়গায় তৃণমূল অফিসে বিজেপিকে ঘেরাও করে তাদের স্বামীদের আক্রমণ করে, কোনো কোনো ক্ষেত্রে গান পয়েন্টে তাদের দিয়ে ফলস স্টেটমেন্ট আপলোড করা হচ্ছে। বিএলওদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের। তারা বারো জন অফিসার শুনছি পাঠিয়েছে, কিন্তু দিল্লিতে বসে থাকলে হবে না। আমরা দাবি করছি যে জ্ঞানেশ কুমারকেও আসতে হবে কলকাতায়।
বিএলওদের আজকের এই অবস্থা যদি হয়, তার জন্য তারা যে পরিস্থিতির শিকার হচ্ছে তার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনকে নিতে হবে। নির্বাচন কমিশন দিল্লিতে জ্ঞানেশ কুমার বসে থাকবেন, উনি জ্ঞানগর্ভ দুটো তিনটে স্টেটমেন্ট দেবেন, আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে, এটা হতে পারে না। নির্বাচন কমিশনকে আসতে হবে এখানে, জ্ঞানেশ কুমারকে আসতে হবে, কি অবস্থায় বিএলওরা আছে তার দেখতে হবে, কিভাবে প্রক্রিয়া চলছে সেটাকে বুঝতে হবে। দুজন প্রতিনিধি পাঠালে চলবে না, তার প্রতিনিধি এখানে ওই অফিসের মধ্যে কিভাবে আছেন সেটা তাকে বুঝতে হবে। দিল্লি থেকে একজন অফিসার পাঠিয়ে দিলাম আর তারপরে ওপর থেকে বসে মনিটরিং করলে চলবে না। পশ্চিমবঙ্গের পরিস্থিতি অন্যান্য রাজ্যের থেকে আলাদা। ইলেকশন কমিশনার যদি মনে করেন দিল্লিতে বসে থেকেই আর দু একটা ডেপুটেশন নিয়েই তিনি ওখান থেকে মানে স্যাটেলাইটের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়াটাকে কন্ট্রোল করতে পারবেন, ভুল করছেন, তাকে এখানে আসতে হবে।
Complete nervous breakdown. গত তিন দিন পর পর তিনি জ্ঞানেশ কুমারকে জ্ঞান দেওয়ার দ্বারা প্রমাণ করিলেন যে বিজেপি আসলে মাঠে নাই। আসলে শমীক ভট্টাচার্যরা এতদিন মচকাচ্ছিলেন তবু ভাঙছিলেন না। এখন বিষয়টা হচ্ছে যে এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে গেছে যে আমরা প্রথম থেকে নির্বাচন কমিশনকে নিয়ে যা যা অভিযোগগুলো করছি তখন বিজেপি ব্যঙ্গ বিদ্রুপ করে গেছে। আজকে বিজেপি কিন্তু আমাদের মতোই একই কথাগুলো আস্তে আস্তে বলা শুরু করেছে, যদিও বিজেপির বলার কারণটা অন্য। কারণ বিজেপি ভেবেছিল যে বিহারে যেরকম গল্প হয়েছে বাংলাতেও সেরকম গল্প হবে। ওনারা ভুলে গেছেন যে ওনারা গোটা সরকারি মেশিনারিকে নাম কাটার জন্য কাজে লাগিয়েছিলেন বিহারে, আর আমাদের এখানে কিন্তু সরকারটা বিজেপি চালাচ্ছে না। আমরা বলেছি যে বিএলওদের মৃত্যুর দায় জ্ঞানেশ কুমারের। শমীকবাবুরা তখন পাত্তা দেননি, কারণ বিএলওদের প্রাণ নিয়ে তারা ভাবিত নন। এখন তারা বলছেন যে তৃণমূল কবজা করে রেখেছে। আরে গ্রাউন্ডে আপনাদের বিএলএ নেই কেন? আপনাদের বুথ লেভেল এজেন্ট নেই কেন? আপনাদের এজেন্ট দিতে পারেননি, এটা কি আমাদের দোষ? ইলেকশনের সময় যখন আপনারা বুথে এজেন্ট দিতে পারেন না, তখন সংবাদ মাধ্যমকে বলেন তৃণমূল এজেন্ট বসতে দিচ্ছে না। এখন তো তৃণমূল আটকানোর কিছু নেই, এখন তো ভোট চলছে না, তো বুথে আপনাদের এজেন্ট নেই কেন? এ দায় তো আপনাদের। জ্ঞানেশ কুমার আপনাদের কতবার বাঁচাবে? আর জ্ঞানেশ কুমারের দ্বারা বাঁচানো সম্ভব নয়।
কোথাও শ্বশুর, কোথাও কাকা, এসআইআর আবহে দিকে দিকে ভোটারদের কীর্তি ফাঁস। আর এবার এক প্রতিবেশী মহিলাকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ, অথচ নিজের মা রয়েছেন বাংলাদেশে। দেগঙ্গায় চাঞ্চল্যকর অভিযোগ বাংলাদেশি মহিলার বিরুদ্ধে। অভিযুক্ত বেলিয়াঘাটা খালধার পাড়ার একশো উনিশ নম্বর বুথের বাসিন্দা বাংলাদেশি এক মহিলা। উষারানী মণ্ডলকে মা বানিয়ে ভোটার হওয়ার অভিযোগ শেফালি মণ্ডলের বিরুদ্ধে। মায়ের ঠিকানাও ব্যবহার করেছেন মহিলা, অভিযোগ উষারানীর ছেলে। অভিযোগকারী কি বলেছেন শুনুন।
মণ্ডল কি আপনার দিদি?
না, আমার দিদি না।
উষারানী মণ্ডল কে হয়?
আমার মা।
আপনার মা।
হুম।
আপনার নাম?
আমার নির্মল মণ্ডল।
নির্মল মণ্ডল।
হ্যাঁ।
ভোটার তালিকায় নাম রয়েছে শেফালি মণ্ডল, তার মায়ের নাম উষারানী মণ্ডল।
ও বলছে আমার মার নাম দেওয়া রয়েছে ওটা।
তোমার মায়ের নাম দেওয়া রয়েছে, তাহলে এটা কিভাবে সম্ভব?
ও বলছে ওর মার নাম দেওয়া, ওর মা নাই বাংলাদেশে, বলছে ও আমার মার নাম দেওয়া রয়েছে শেফালি মণ্ডল।
আচ্ছা, ওরা কি এখানকার বাসিন্দা?
না, ওরা বাংলাদেশের।
কোথাকার? বাংলাদেশের। আপনার মায়ের নাম ব্যবহার করে কি ভোটার তালিকায় নাম তুলেছে?
না, বলতে পারি না আমি।
এটা বলতে পারবেন না।
না।
মা মারা গেছে?
হ্যাঁ, মা মারা গেছে চার বছর।
কতদিন আগে মারা গেছে? আচ্ছা, আর এই শেফালি মণ্ডলের ছেলে উজ্জ্বল।
হ্যাঁ।
আচ্ছা, অ্যাকচুয়ালি আপনি বলছেন শেফালি মণ্ডল বাংলাদেশি।
আমার ও আমাকে হয় না বুঝলে, ওরা বাংলাদেশ ছোটবেলায় উজ্জ্বলে ছোটবেলা তিন বছর বয়সে কোলে করে নিয়ে এসে ওর মা।
হ্যাঁ, হুম
বেলিয়াঘাটা খালধার পাড়ার একশো উনিশ নম্বর বুথের বাসিন্দা বাংলাদেশি মহিলা শেফালি মণ্ডলের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। প্রতিবেশী এক মহিলাকে মা বানিয়ে ভোটার তালিকায় তিনি নাম তুলেছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। শেফালি মণ্ডল অভিযুক্ত কি বলছেন শুনুন।
আমি কোটার থেকে এফিডেভিট করে আইছি, আমি কোন কোন বাটা কাজ করালাম সেই সেই বাটা সই নিয়ে তারপরে কোটাতে এফিডেভিট করে এসে তারপরে আমি ভোটার হয়েছি বাবু।
হুম আচ্ছা, আপনি বাংলাদেশ থেকে কবে এসেছেন?
বাংলাদেশেতে যখন আইছি সেখন আর আড়াই বছর তিন বছর হয়নি, হাঁটতে পারতো না এখনো, তাহলে বোঝেন কত কখন আইছি।
তিন বছর আগে। আচ্ছা, মানে আপনার যে শেফালি মণ্ডল আপনার মা, শেফালি মণ্ডল তো এখানকার ভোটার না।
আমার মা না না,
হ্যাঁ, এখানকার ভোটার না। তাহলে আপনার নামটা ভোটার তালিকায় কি করে ব্যবহার করলেন? আপনি তো বাংলাদেশি।
ওরা এখন ওরা বর্ডার আমারে শিবানের আমলে ওরা বললো যে তুমি যদি বর্ডার হতে পারো তাহলে তোমার কোর্টে যেতে হবে, কোর্টে থেকে এফিডেভিট করে আসতে হবে।
হুম হুম
ওরা যদি একটা কাগজ দেয় আমি কোন কোন বাটায় কাজ করেছি সেই সেই বাটা সই করে নিয়ে আমি কোর্টে যাই, কোর্টের থেকে এফিডেভিট করে এসে তারপরে সেই এফিডেভিট কাগজ আর এই প্রধানের মেম্বারেরা যা সইপত্রের কাগজ দিল তাই নিয়ে আমি এসে জমা দিই, যা অনেক বর্ডার হয় সেখানে জমা দিই।
হুম। এই শেফালি মণ্ডলের সঙ্গে আপনার, উষারানী মণ্ডলের সঙ্গে আপনার সম্পর্ক মায়ের ছিল?
মা মানে আমি সম্পর্ক ডাকতাম, পাশাপাশি থাকি, একটা সম্পর্ক যেত ডাকতে হয়।
SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে বিভিন্ন জায়গা থেকে লাগাতার দিনের পর দিন একের পর এক অপরে একের পর এক অনিয়মের অভিযোগ সামনে আসছে। নিজের মা বাংলাদেশে আছেন, অথচ প্রতিবেশী মহিলাকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ উঠেছে শেফারানী মণ্ডলের বিরুদ্ধে। তৃণমূল কি বলছে শুনুন।
বিজেপি সম্বন্ধে কথা না বলাই ভালো, একটা মিথ্যেবাদীর পার্টি। যার কথা বলা হচ্ছে শেফালি মণ্ডল, উনি আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে উনি এখানে এসছেন, তখন তৃণমূল ক্ষমতায় ছিল না, তখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল। আর যত ফেক ভোটার, ভুয়ো ভোটার, এটা ভারতীয় জনতা পার্টির কাজ। কারণ আজকের বর্ডার থেকে সব ওপার থেকে আসছে, বর্ডার কার? সেন্ট্রাল গভর্নমেন্টের। তাহলে তৃণমূল এখানে ভোটারটা করলো কোথায়? আজ থেকে পঁচিশ বছর বামফ্রন্ট ক্ষমতায় ছিল, সেহেতু ওরা মিথ্যে কথা বলে, ওদের কথা উত্তর না দেওয়াই ভালো।
দেগঙ্গায় চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে বাংলাদেশি মহিলার বিরুদ্ধে। অভিযুক্ত বেলিয়াঘাটা খালধার পাড়ার একশো উনিশ নম্বর বুথের বাসিন্দা বাংলাদেশি মহিলা শেফালি মণ্ডল। তৃণমূল সিপিএম আমলের কথা বলেছে। সিপিএম কি বলছে শুনুন।
ওই ভদ্র মহিলা কোর্টের কাগজপত্র নিয়ে পঞ্চায়েত সদস্যকে দিয়ে সে সার্টিফিকেট নিয়ে বিএলওকে জমা দিয়েছে ভোটার লিস্টে নাম তোলার জন্যে। কিন্তু এই ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে বিএলও থেকে আরম্ভ করে সরকারি যে সমস্ত আধিকারিক আছে, সর্বোপরি নির্বাচন কমিশনার, ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে বিভিন্ন ধরনের লিঙ্কেজ লাগে। স্বাভাবিকভাবেই সে যে আমলেই হোক না কেন যদি উঠে থাকে তাহলে নির্বাচন কমিশনার এবং আধিকারিকরা এ দায় এড়াতে পারে না।
তৃণমূল সিপিএম আমলের প্রসঙ্গ টেনেছে। সিপিএম আবার বলছেন যে এই অভিযোগ নিয়ে প্রত্যেককেই দায় নিতে হবে, নির্বাচন কমিশনকে সিপিএম দায়ী করছে। বিজেপি কি বলছে এবার শোনাবো।
আজকে দেগঙ্গা এক নম্বর অঞ্চলে যে মহিলা ভোটার হয়েছে শেফালি মণ্ডল, যে অভিযোগটা উঠেছে তিনি এখানকার কোনো স্থায়ী বাসিন্দার ডকুমেন্টকে সাপোর্ট নিয়ে তিনি ভোটার হয়েছেন, তিনি বাংলাদেশি। এটা যদি হয়ে থাকে, শাসক দলে কারা আছে? তৃণমূল রাজ্য চালাচ্ছে, তৃণমূল পঞ্চায়েত চালাচ্ছে, তাহলে তাদের দ্বারাই কোনো সাপোর্ট নিয়েই এটা হয়েছে। আর বাংলাদেশ থেকে যারা শরণার্থী তাদের কোনো এরকম ডুপ্লিকেট সাপোর্টের প্রয়োজন হবে না। ভারতীয় জনতা পার্টির সরকার বাংলাদেশ থেকে আসা হিন্দুদের শরণার্থী হিসেবে দেখছে এবং সেটা ভারত ভাগ হওয়ার সময় এই চুক্তি হয়েছিল। তো সেই কারণে এই কাটমানির মাধ্যমে কাগজ তৈরি করে যারা ভোটার হয়েছে তারা ঠিক করেনি, হয়তো তারা পরিস্থিতির উপর পরিস্থিতির শিকার।
একদিকে যখন দেগঙ্গায় প্রতিবেশী মহিলাকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ উঠছে, অন্যদিকে আবার প্রতিবেশীকে বাবা দেখিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ উঠল। বাংলাদেশি পাসপোর্টে এসে পাকাপাকিভাবে বসবাস আর তারপর প্রতিবেশীকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের বাংলাদেশ সীমান্তের গ্রামে এই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। দু হাজার সতেরোয় বাংলাদেশে পাসপোর্ট ভিসায় এসে আর ফিরে যাননি অভিযোগ করেছে বিজেপি। এসআইআর এর এনুমারেশন ফর্মও জমা দিয়েছেন অভিযুক্ত দুই মহিলা, জানিয়েছেন বিএলও। অভিযুক্ত রেহেনা খাতুন এবং মেয়ে রোজিনা সাতক্ষীরা জেলার বাসিন্দা, দাবি বিজেপির। স্বরূপনগরের বিথারি হাকিমপুর পঞ্চায়েতের দহরকান্দায় শাসক বিরোধী চাপানোতর শুরু হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। রেহেনা বা রোজিনার সঙ্গে সম্পর্ক নেই, বাবার নথি জাল করে ভোটার, অভিযোগ ছেলে।
রেহেনা খাতুনকে আপনি চেনেন?
না, আমি চিনি না।
আচ্ছা, এটাই তো বলা হচ্ছে রেহেনা খাতুনের বাড়ি। আপনার বাবার নাম কি?
আমার অন্য আলতাফ সর্দার, কিন্তু উনি কিভাবে কোথা থেকে কিভাবে জাল চক্কর হয়ে করলো আমি ঠিক বলতে পারছি না।
আপনি বলছেন যে আপনার বাবার নাম ভাঙিয়ে উনি ডকুমেন্টস তৈরি করেছেন, উনি তো বাংলাদেশি।
ভাঙিয়ে ডকুমেন্টস তৈরি করেছে। বাংলাদেশি, অরিজিনাল দুটোই বাংলাদেশি, দুটোই বাংলাদেশি।
রেহেনা এবং রোজিনা দুজনকে, দুজন বাংলাদেশি। আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ আছে?
না, কোনো যোগাযোগ নেই।
কিন্তু ঠিকানা তো এই বাড়ি দেওয়া রয়েছে ওনার যে ডিটেলস।
ও ফলস ঠিকানা দিয়েছে, ও কোনো গ্যারান্টি নেই ও কোথায় আছে কি আছে, এখন আজও পর্যন্ত একটা খোঁজ নেই।
আপনার বোন কি?
না,
আচ্ছা, তাহলে এই যে আপনি দেখেছেন বাংলাদেশের পাসপোর্ট আছে, আবার এখানকার ভোটার,
আমি ঠিক দেখি দেখেছি বলতে ও পাসপোর্ট আছে আপনি এখন দেখলে তাই বললাম, কিন্তু কোথায় কিভাবে করলো, কিভাবে জাল চক্কর হয়ে করলো আমি ঠিক বলতে পারবো না।
আপনার সঙ্গে কোনো কানেকশন নেই?
কোনো কানেক্ট নেই ওর সঙ্গে আমার।
আপনি
এদিকে বিএলও জানিয়েছেন যে এসআইআর এর এনুমারেশন ফর্মও জমা দিয়েছেন অভিযুক্ত এই দুই মহিলা।
দেখুন, উনি আমার কাছে এসেছিলেন, ফর্মটা নিজে লিখে জমা দিয়েছে, এটা আমি নিয়েছি। উনি যে বাংলাদেশে ভোট পাসপোর্ট আছে কি না আছে সেটা তো আমি জানি না। আমি যতদূর জানি ওটা দোহারকান্তা আলতাফ সর্দারের মেয়ে, জন্মসূত্রে এখানে, ও এখানকার স্কুলে পড়েছে, এটা আমি জানি।
মাঝে দেখেছিলাম এই স্বরূপদা একটা ঘর ভাড়া করে ছিল, ওনার বাবার ভিটিতে, মানে বাবার বাড়িতে জমিতে, এই বাবার ভিটিতে ভিট করেছেন ঘর বাড়ি করার জন্য, এখনো ঘর বাড়ি করে ওঠেনি, এটা আমি দেখেছি। ইদানিং আর দেখছি না, শুনলাম বোম্বে না কোথায় গিয়েছে।
উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের বাংলাদেশ সীমান্তের গ্রামে এই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে, যেখানে প্রতিবেশীকে বাবা বানিয়ে ভোটার লিস্টে নাম তোলার অভিযোগ উঠেছে দুই মহিলার বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল এবং বিজেপির মধ্যে শুরু হয়েছে চাপানুতো।
সম্পূর্ণ মিথ্যে কথা, এই কথার কোনো ভিত্তি নেই। তার কারণ হলো এই রেহেনা খাতুন এই যে এখানে অনুপ্রবেশ ঘটেছে, এই যে পাসপোর্ট, তাই পাসপোর্টে এসে সে আর যায়নি, বা এর দেখার বিষয়টা তো সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা দেখার বিষয় তো স্বরাষ্ট্র দপ্তরের। সে কিভাবে পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও এখানে থাকলো সেটা তো তৃণমূল সরকার দেখবে না, দেখার কথা হলো স্বরাষ্ট্র দপ্তরের, কারণ সে বৈধ পাসপোর্ট নিয়ে এদেশে প্রবেশ করেছে। তো যাই হোক, এই রেহেনা খাতুন বর্তমানে এই গ্রামেও থাকে না। আমরা যেটা খোঁজ নিয়ে জানলাম সে এই গ্রামেই থাকে না, সে কোথায় থাকে আমার জানা নেই। আর বিজেপির যে এটা রাজনীতি, এটা বিজেপি বুঝতে পারবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।